দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অগাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অগাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল।
সিরিয়াল হবে তখন এরা যাবে এর থেকে।
হ্যাঁ।
আর স্ট্যান্ডে ধরো তোমার ভিড় ভাট্টা থাকে, গাড়ি আটে না। যখন সিরিয়াল, যখন যার সিরিয়াল আসবে তাই একটা গাড়ি নিয়ে চলে যাবে।
হুম, দেখেন নতুন ব্রিজ থেকে আমরা নামছি এখন, সেই সোহাগীপাড়া ব্রিজ। এখানে কিন্তু আপনাদেরকে যে সিএনজি দেখালাম, এগুলো সিএনজিওয়ালারা কিন্তু গত পাঁচ ছয় দিন এলে ধর্মঘট করেছে। তারা নিজের স্ট্যান্ডে গাড়ি লাগাবে না, যেহেতু এখানে কোনো মানুষের এলাকার বসবাস মানুষের কমই, যেটাই এখানে তারা ব্রিজের উপরেই অবস্থান করছে তারা সিএনজি দিয়ে ব্রিজের দুই পাশেই। তো আমরা এখন যাচ্ছি সেই ধুন্দর অ্যান্ড কলেজ মাঠে, যেখানে প্রতিদিনের প্রতি বছরের ন্যায় ফুটবল খেলার আয়োজন করে। তো আজকে খেলা হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল, তো সেটা দেখার জন্য আমরা যাচ্ছি। তো আমার সঙ্গে থাকুন এবং থেকে পুরো ভিডিওটা দেখুন এবং ফুটবল খেলার ভিডিও পাবেন দ্বিতীয় পর্বতে। অবশ্যই আমার ছোট পরিবারের সদস্য যারা এখনো হননি তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং দয়া করে শেয়ার করবেন। চলো বাদ যাই,
চলো
মুটপের যাই,
চলো
শেরপুর যাই,
চলো
চলো বগুড়া যাই, বগুড়া যাই, চলো
চলো
ঢাকাত যাই, চলো ঢাকাত যাই,
একবার চলো
চলো মোরবের যাই, চলো মোরবের যাই।
না। কাকা, তোমার কি বড় অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন আছে?
হ্যাঁ আছে, বড় আছে, কি করবি?
আছে তো? খেলেগা ফ্রি ফায়ার।
তোর ফ্রি ফায়ারে গোষ্ঠী গিলে দেরি হর থামস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমার চলে আসলাম আমি নূর। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আপনার ভিডিও এটি আর অন্য কিছু নয়, আমাদের তিন মাথা নিয়ে। আমাদের এই তিন মাথায় নতুন নতুন জিনিস পাওয়া যায়। আমাদের তিন মাথায় একটি শোরুম আছে, শোরুমটির নাম এন্টারপ্রাইজ। এখানে আপনারা পাবেন ফ্যান ও এর সাথে মধ্যে পাবেন রুম হিটার এবং পাবেন গরম ভাত রান্না করার জন্য আইস কুকার এবং পাবেন অ্যান্ড্রয়েড ফোন এবং পাবেন বাথরুমওয়ালা ফোন এবং গরমের সময় পাবেন এসি। আমরা আপনারা যদি কম্পিউটার বক্স নিতে চান সেটাও নেওয়া যায়। এখানে সুমূল্য দামে বিক্রি করা হয়। লোকেশন বগুড়া শেরপুর, বোটের হাট তিন মাথা, মুন্ডুল এন্টারপ্রাইজ।
অবশ্যই আসতে ভুলবেন না। আমার ভিডিও দেখে আসলে আরও কম দামে পাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন। আমাদের জীবন পাতা পেজটা দেখলে ফলো করবেন। আর আমার Jibon Pata YouTube channel YouTube channel থেকে দেখলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা জানেন শস্যের মৌসুম। তো দেখুন শস্য খেতে কীরকম ফুল ফুটেছে। এক দুই জাতের বা তিন জাতের শস্য আবাদ হয়, এক হলুদ ফুল ফোটে, এক সাদা ফুল। তো দেখুন আজকে সর্ষে ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন সর্ষে ক্ষেতের ভূত বাড়াচ্ছে নূরবাবু, তারপরে এক আধ মিনিট বা দুই মিনিট পর বাড়াবে সর্ষে ক্ষেতের ভূত আরেকজন পান খাকো মুইন। তো দেখুন এই যে বাড়াচ্ছে সে পান খাকো মুইন আমাদেরকে সালাম দিচ্ছে। আপনারা অবশ্যই সালামের উত্তর দেবেন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজ জীবন পাতা পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা কেন নিছ? আল্লাহ যাচ্ছে নাকি?
কীরকম করে কারখানাতে চানাচুর তৈরি হচ্ছে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন। উপরে মেশিন দিয়ে চাপ দেওয়ার কারণেই বেসন থেকে চানাচুর তৈরি হচ্ছে বেসনের, তারপরে প্যাকেট হবে, তারপরে দোকানে দোকানে ডেলিভারির পর বিক্রি হবে। এটা আমাদের শের বগুড়ার শেরপুরেই এভাবে তৈরি হচ্ছে, নিত্য নতুন তৈরি হচ্ছে হাটখোলা রোড। আপনারা অবশ্যই সেখান থেকে পাইকারি নিতে চাইলে নিতে পারবেন, নিয়ে খুচরা মূল্যে বিক্রি করবেন। তো পুরো ভিডিও দেখুন কিভাবে সেট করা হয়েছে। এই কড়াইয়ের উপরে কড়াইটি তেলে হাবুডুবু খাচ্ছে, তারপর নিচে চুলাতে আগুন দেওয়া আছে, খুব হিটের আগুন দিয়ে ভাজা হচ্ছে চানাচুরটি। দেখুন কিন্তু এগুলো তৈরি করছে সেই হিন্দু মানুষরাই, আপনারা অবশ্যই খাবেন।